নমস্কার, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা আপনাদের এখানে দেখানোর কিছুই নেই, তবুও কিছু না কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে করব আলুর পরোটা। তো এই আলুর পরোটা আমি কিভাবে করছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন আমার এই চ্যানেলে নতুন দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে এখন শুরু করব। আর আজকে আমি যে রেসিপিটা করছি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়িতে আমি কম বেশি এই আলুর পরোটাটা করে থাকি, তো আপনারা তাহলে দেখতে থাকুন। এখন আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে এইভাবে ম্যাশ করে নেব। এই দেখুন, একদম মোলাম করে ম্যাশ করে নিয়েছি। সামান্য লবণ, সামান্য জিরে গুঁড়ো দিয়েছি, সামান্য ধনে গুঁড়ো, 1 চামচ চাট মশলা, সামান্য গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা এখানে কম দিতে হবে, যেহেতু এখানে লবণ দেওয়া আছে তার জন্য। সামান্য লঙ্কা গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, তো 2 চামচ দেব। পেঁয়াজ কুচি দেব, ভালো করে এইভাবে পেঁয়াজটা একটু মেখে নেব। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে নেই তাই আর দিলাম না। তো বন্ধুরা, এখন আমি ময়দাটা মেখে নেব। কিছুটা ময়দা ঢেলে নেব। তো আপনাদের বেশি কম আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। লবণ দেব সামান্য, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি নর্মাল জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে জলটা দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, এই দেখুন। ঢাকা দিয়ে এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব, তাহলে একদম মোলাম হয়ে যাবে। এখন আমি লেচিগুলোতে আলুর পুরটা ভরে নেব। এইভাবে বাটির মতন শেপ করে নেব। আলুর পুরটা এইভাবে দিয়ে দেব, চেপে নেব। এইভাবে প্রত্যেকটা লেচি আমি রেডি করে নেব। সবগুলো পুর ভরে রেডি করে নিয়েছি। আর এখানে কিছু ময়দার গুঁড়ো নিয়েছি। এবার এক এক করে লেচি বেলে নেব।
হালকাভাবে বেলে নিতে হবে, বেশি জোরে চাপলে তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। একদম হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে, সাইড থেকে আগে বেলতে হবে। এই দেখুন কত সুন্দর বেলে নিয়েছি, আর কোথাও ফাটেনি। এইভাবে এক এক করে সব বেলে নেব। এক চামচ ঘি দিয়েছি, সামান্য একটু সাদা তেল দেব, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি উনুনটা ধরিয়ে আলুর পরোটাটা ভেজে নেব, আপনারা আমার সঙ্গে থাকুন। তাওয়াটা বসিয়ে দিয়েছি। এখানে যে সাদা তেল আর ঘিটা একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম, একটু মেখে নিলাম তেলটা দিয়ে। দিয়ে দেব উপর দিয়ে সাদা তেল আর ঘিটা দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে এক এক করে সব ভেজে নেব আলুর পরোটাটা। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আরেকটা ভেজে নিলাম। তো বন্ধুরা দেখুন বাইরে কতটা মেঘ করেছে, কখনো মেঘ হচ্ছে, কখনো রোদ হচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে। বেশ এরকম বৃষ্টির দিনে যদি এরকম রেসিপি করা যায় বাড়িতে ভীষণই ভালো লাগে খেতে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।